আজকে আপনাদের আল্লাহ রসুলের এবং তার সাহাবাদের মেহমানদারি কেমন হওয়া উচিত সেটা নিয়ে একটু বলবো। একবার একজন সাহাবী ক্ষুধায় কাতর হয়ে প্রিয় নবীর কাছে আসলেন। আল্লাহ রসুল তাকে আহার করাতে চাইলেন, মেহমানের জন্য বাড়ির মধ্যে খাবার চেয়ে পাঠালেন, কিন্তু ভিতর থেকে খবর আসলো যে সেখানে পানি ছাড়া আর কিছুই নেই। কারণ আল্লাহ রসুল কত দারিদ্রতার সহিত জীবনযাপন করতেন বুঝতে পারছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে এ ধরনের ব্যাপার এই প্রথম নয়, এর আগেও এরকম ঘটনা ঘটেছে। প্রায় তার গৃহে চুলা জ্বলতো না, মানে বুঝতেই পারছেন, রান্নাবান্না হতো না, গৃহে সবাইকে অনেক সময় অনাহারে থাকতে হতো। এখন কি করা যায়? তিনি সাহাবাদের দিকে তাকালেন, আর সম্মুখে কয়েকজন সাহাবী, কারণ সেই সময় তার সামনে কয়েকজন সাহাবী বসেছিলেন। তিনি সাহাবাদের দিকে তাকালেন, তাদেরকে বললেন যে আজ রাতের জন্য কে একজন মেহমান নিয়ে যেতে পারবে, যেহেতু তার বাড়িতে কিছু নেই শুধু পানি ছাড়া। তাই তিনি মেহমানদারি করার জন্য সাহাবাদের উদ্দেশ্যে বললেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আজ রাতের জন্য মেহমানকে গ্রহণ করছি, মানে আমি আর মেহমানটাকে নিয়ে যাব। তিনি মেহমানকে নিজের বাড়িতে আনলেন। গৃহের মধ্যে প্রবেশ করে নিজের স্ত্রীকে বললেন, আমার সাথে আজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান আছে, তাকে আহার করাতে হবে। তার স্ত্রী বললেন, মেহমান খাওয়াবো কি, আমাদের নিজেদেরই খাবার নেই, কেবল ছেলেদের খাওয়ার মতো সামান্য কিছু খাবার আছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি ছেলেদেরকে কোনো প্রকারে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়িয়ে দাও, তারপর আমি যখন মেহমানকে গৃহের মধ্যে আনবো তখন তার সামনে খাদ্য রেখে প্রদীপটি সলতে ঠিক করার বাহানায় সেটি নিভিয়ে দেবে, আমরাও মেহমানের সঙ্গে খেতে বসে যাব। অন্ধকারে মেহমান খেতে থাকবেন আর আমরা খাবার বাহানায় হাত মুখ নাড়তে থাকবো, মেহমান মনে করবে আমরাও খাচ্ছি, কাজেই তিনি পেট ভরে খেয়ে নেবেন। স্ত্রী তাই করলেন। মেহমান আসলে তিনি প্রদীপটি নিভিয়ে দিলেন, তার স্বামী স্ত্রী না খেয়ে রইলেন, অর্থাৎ অনাহারে, কিন্তু মেহমান পেট ভরে খেলেন। মেহমান জানতেও পারলেন না যে তারা স্বামী স্ত্রী সারা রাত অনাহারে কাটালেন। মেহমান পেট ভরে খেয়েছেন, এতেই তারা খুশি। পরদিন সকালে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলে আবু তালহা মেহমানদের সাথে তোমাদের গত রাতের ব্যবহার আল্লাহ অত্যন্ত পছন্দ করেছে এটা জানালেন। তারা বুঝতে পারছেন মেহমানদারি কী জিনিস আর সাহাবারা তাদের আদর্শ কীভাবে নিজে না খেয়ে অন্যকে কীভাবে খাইয়েছেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে এইটুকু। আপনারা বেশি বেশি করে লাইক দিন আর শেয়ার করুন আর বেশি বেশি ছড়িয়ে দিন। খোদা হাফেজ।